হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আমি কোথায় যাচ্ছি বন্ধুরা? তো এখন আমরা বেরিয়েছি মেলায়। তো মেলা যাচ্ছি, আর আমি তো মানে দেরি হয়ে যায় আমার বেরোতে সাজুগুজু করতে। তো এই যে মেয়ে আর ভাই আসছে, আর মারা এগিয়ে গেছে। তো এই যে সবার সাথে সং ধরে নিয়েছি, পিছিয়ে পড়েছিলাম আমি, তো সবার সাথে সংটা পেয়ে গেছি। আর অনেকজন যাচ্ছে এদিকে, বোন, মামার মেয়েরা, ভাই, মাসির ছেলে, অনেকজনই যাচ্ছে মেলাতে। তো মাসি, আমি আর মা হাঁটে হাঁটে দিচ্ছে। আর এখানে একটু বৃষ্টি হয়েছে, তাই একটু কাদা কাদা হয়ে গেছে রাস্তাটা। মেলা তো অনেক গিয়েছি, অনেক ঘুরেছি, কিন্তু কিছু কেনাকাটা হয়নি, তাই আজকে দিনের বেলায় বেরিয়েছি। আর এই মেলাটা হলো রামকেলি মেলা গৌড়। তো মেলার মধ্যে ঢুকে পড়েছি। আর এই যে এখানে গলা কাটা একটা ছন্দমস্তা কালী আছে, খুব খুব জাগ্রত, খুব ভালো মা। এখানে যারা মানসিক করে মনের আশা পূর্ণ হয়। তো ঠাকুর সবাইকে ভালো রাখুক। এখানে প্রণাম করে নিচ্ছি, আর মাকে সবাই দর্শন করে নাও। খুব খুব সুন্দর প্রতিমা, দারুণ লাগছে দেখতে, খুব মাকে খুব ভালো লাগছে দেখতে। এখানে প্রচুর ভিড় আছে এখনও দিনের বেলা, আর মেলা প্রায় শেষের দিকে, তবু লোকজন আছে, লোকজনের ভিড় আছে তবু। আর এই যে এই বারদুয়ারি, এটা রামকেলি গৌরীর বারদুয়ারি, মেলার পাশাপাশি এটা আছে। তারপরে আরও যেগুলো সব আছে ওগুলো সব দূরে আছে। তো এখানে আমার বোন ক্যামেরাটা করে নিচ্ছে, ক্যামেরাম্যান, আমি ক্যামেরাটা করছি না। আর আমি পিছিয়ে পড়েছি, আমি আছি মন্দিরের পাশে। তো এখানে বোন আমার নিয়ে চলে এসেছে। আর এদিকে মা, ভাই সবাই আমাকে খোঁজাখুঁজি করছে যে কোথায় গেল। তো বোন নিয়ে চলে এসেছে ক্যামেরাটার ভিতরে। আর এখানে খুব খুব সাধু বৈষ্ণবরা থাকে, অনেক প্রচুর থাকে বাইরে থেকে। তারপরে এই মেলাটা শেষ হওয়ার পরে কামাখ্যায় চলে যায়। তো এই তো ভিতরে ঢুকে পড়েছে যে মাসি। আর এই জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর। যারা এসছে তারা তো চেনো, খুব ভালো জায়গা, খুব ভালো লাগে এখানে। আর একটু লোকজন খুব থাকা থাকি এখানে থাকে, তো রাত্রি থাকে, রাত্রি এখানে থাকে সব বাইরে থেকে যারা আসে। তাই একটু নোংরা হয়েছে চারপাশটা, তো এরকম এতটা নোংরা হয়ে থাকে না, পরিবেশটা খুব ভালো থাকে, খুব ভালো। আর খুব ভালো লাগছে এখানে। আর এই দিনের বেলায় এসেছি তাই যে ভালো করে তোমাদের দেখাবো। আর রাত্রে তো ভিডিও তো করা যায় না, অন্ধকারই থাকে। অন্ধকার কি লাইট দেওয়া আছে, তবু অতটা ঠিকভাবে উঠে না। তো আমি চলে এসেছি এখানে, আমাকে বোন খুঁজে পেয়ে গেছে, পিছিয়ে পড়েছিলাম, তো চলে আসছি বন্ধুরা, তোমাদের ভালো করে আরও দেখিয়ে দিচ্ছি। তো চলো আমার সাথে সাথে তোমরা, আমি তোমাদেরকে ভিতরে নিয়ে যাই, আরও অনেক কিছু দেখাই।
তো এখানে তো বৈষ্ণবীগুলো ধরে ধরে যাকে পাচ্ছে টিকা দিচ্ছে, আর আমরা তো তাড়াতাড়ি করে ঢুকে গেলাম। আর টিকা আমার একদম নিতে ভালো লাগে না, এই পুরো মুখে ঘাম টাম, এত রৌদ্র, এত ঘাম, এত সব ঘেমে সব ধুয়ে ধায়ে চলে যায়। আর এই গরম, এত গরম। আর ভালো দিন পড়েছে আজকে, রোদ্রও ভালো আছে। তো মাকে আমি খুঁজছি, মাকে দেখতে পাচ্ছি না, মা মাসি সবাই কোথায় চলে গেছে। তো এই যে এখানেই আছে পিছনটায়, প্রায় আমি দেখে ফেলেছি তাদেরকে। এই যে দেখাচ্ছি তোমাদের হাত দিয়ে। আর ঢুকে ঢুকে ওরা শুরু করে দিয়েছে ভিডিও, মানে ছবি করছে আর কি, দু বোন সেলফি তুলছে আর কি, ছবি করে দিচ্ছে আমার বোন একটা। তো আমি ওদেরকে দেখতে পেয়েছি, এবার ওদের কাছে যাই। আর এই যে সব দিক দিয়ে রাস্তা আছে, ঘুরে ঘুরে দেখার মতো জায়গা আছে, খুব সুন্দর লাগে। এখানে খুব সুন্দর ভিডিও করা যায়, যারা বাইরে থেকে শুটিং করতে আসে, খুব খুব ভালো জায়গা, অনেকজন দেখতেও আসে, ঘুরতে আসে। আর এখানে 12টা গেট আছে, তো তার জন্য এর নামটা বারোদুয়ারি। তো মায়ের কাছে চলে এসেছি আমি। আর মায়ের মাসির তো গলা ধরে নিয়েছি এদিকে আমি। মাসি সবসময় মজা করে, খুব বাচ্চা বাচ্চা বুদ্ধি ওর, সবসময় খেলা মজা করে। আমার মেয়ে আমাকে যেই দেখেছে বলছে, মা মা আমি আইসক্রিম খাবো। তো এখানে আইসক্রিম একটা দোকান বসে আছে, তাই আমি বললাম চলো তাহলে। তো বোনটা ক্যামেরা করছে, আর এই যে মেয়েটাকে নিয়ে চলে যাচ্ছি আইসক্রিম খেতে। বলছে মা জল খাবো, জল পিপাসা পেয়েছে, খুব রোদ করেছে, আর বাড়ি থেকে জল আনতেও ভুলে গেছে। তো মেলার মধ্যে ভিতরে ঢুকে আবার জলটা কিনে নেবো। এখানেও খুঁজতে হবে, বিক্রি হচ্ছে আশেপাশে খাওয়ার সব। তো এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, তো আইসক্রিম সবার জন্য আইসক্রিম কিনে নেব। তো আমরা প্রচুর লোক আছি, 10-12 জন আছি ভিতরে, সব এদিক ওদিক ঘোরাঘুরি করছে। আর এই গরমে আমি চুল ছেড়ে একটুকু থাকতে পারিনি, তাই উপরে উঠিয়ে ভালো করে খোপা করে নিই। তো খোপা করে নিয়েছি এখানে। আর এই যে আমার মেয়ে আইসক্রিম দেখাচ্ছে, ছোটোবেলায় এগুলো আইসক্রিম খুব খেয়েছে, এদিকে মা খাচ্ছে। তো সবাই আইসক্রিম খেতে এখন ব্যস্ত, আইসক্রিম নিয়ে নিয়েছে আর আমিও নিয়ে নিয়েছি। আর সেই খাওয়া দাওয়া হলো, আর মেয়ে তো খেতেই আছে, দিয়ে ঢুকে পড়েছে। আর খুব ঘাম, খুব ঘাম, বাপরে, গরমে সব ঘেমে টেমে শেষ একবারে। কোনো মেকআপ করে যদি আসা যায় এগুলোতে, তার মেকআপ থাকবে না, সব ধুয়ে যাবে। তো বেশি সাজুগুজু করে নিই, চটপট করে বেরিয়েছি, তবুও দেরি হয়ে গেছে শাড়িটা পরতে আমার। আর এইদিকে একটু এসে এই যে নাচানাচি ঘোরাঘুরি হয়ে গেলো আমাদের। তো তোমাদের আরও দেখিয়ে দিচ্ছি, পিছনটার দিকে চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো তোমরা, সাথে থাকো। আর ভিডিও কেমন লাগে আমার ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই জায়গাটা খুব সুন্দর জায়গা, কারা কারা এসে অবশ্যই কমেন্ট করে জানাবে কারা দেখেছো এই জায়গাটা। আর এটা বারদুয়ারি বলে, কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো অনেকবার এসেছি, তোমাদের দেখানোর জন্যই ঢুকেছি, দেখানোর জন্য। তো যারা দেখোনি দেখে নাও।
খুব ভালো জায়গা, খুব ভালো জায়গা। আর আমরা ছোটোবেলায় এগুলো প্রাচীতে উঠেছি, অনেক উঠেছি, এখন আর উঠতে ভয় পাই, উঠি না। ছোটোবেলায় খুব উঠেছি প্রাচীতে, খেলা করেছি। তো এখানে বসে আছি, একটু রেস্ট নিচ্ছি, ভালো লাগছে না, বাপরে ঘেমে টেমে শেষ। তো এবার চলে যাবো মেলার দিকে। তো একটু বাইরের দিকে আবার চলে আসলাম, আর এদিকে মারা এদিকে ব্যস্ত, সবাই এদিকে ছবি টবি করছে আর কি। তো আমি মেয়েকে নিয়ে একটু সরে গেছিলাম তোমাদের দেখানোর জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে বন্ধুরা, আর ফলো দিয়ে পাশে থাকবে। তো দূর দূর থেকে প্রচুর প্রচুর লোক আছে, দেখতে খুব ভালো একটা জায়গা। তো আমি মায়ের কাছে চলে যাচ্ছি, ওদেরকে খুঁজছি। এবার মায়ের কাছে চলে যাব। সবাই আমাকে খোঁজাখুঁজি করছে, চলে এসেছি ওদের কাছে। তো আমাকে তো সবাই বকাবকি করছে, কোথায় চলে গেছি, কোথায় চলে গেছিস। তো চলে আসলাম আবার মেলা থেকে, মানে বারদুয়ারি থেকে বেরিয়ে চলে আসলাম মন্দিরের কাছে আবার। এবার চলে আসলাম তোমার বাইরে। ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। ঠাকুরটা তোমরা দেখেছো ভালোভাবে, আবার আমি একবার দেখিয়ে দিলাম। আর এই মেলার মধ্যে ঢুকে পড়েছি, আর মেলার মধ্যে ঢুকে হাঁটতে শুরু করছে। এদিকে কেনাকাটা চলছে, সবাই কেনাকাটা করছে। আমিও নিয়েছি, কিছু কিছু জিনিস নিয়েছি। তো গরমের মধ্যে মাথা টাথা খারাপ, এত রোদ হয়েছে, এত গরম, সেদিন এত গরম ছিল কি বলবো। আর প্রচুর দোকান আছে, প্রচুর, অনেক বড়, বিশাল বড় মেলা। তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে সাথে থাকো বন্ধুরা, ঘুরে পুরো মেলাটা দেখাই চলো। আর এদিকে মাসিও কেনাকাটা শুরু করে দিয়েছে। আর বাচ্চাগুলো তো রোদের মধ্যে সব ঘেমে ঘেমে বিরক্ত হয়ে গেছে। তো প্রচুর দোকান, আজকে সব দোকানগুলো উঠে যাচ্ছে আস্তে আস্তে। এই শেষ মেলায় এসেছি আমরা কেনাকাটার জন্য। তো এখানে রোল চাউমিনের দোকানের কাছে চলে এসেছি। আর এখানে ওরা সবাই কেনাকাটা করছে। আমার মেয়েটা বলছে রোল খাবে, রোল খাবে, তাই রোলটা আমি নিয়ে দিলাম মেয়েকে। তো ও খাচ্ছে। ভাবলাম যে আমিও খেয়ে নিই, একটা আমিও নিয়ে নিই, তাই আমিও নিয়ে নিয়েছি। আমার খিদে পেয়ে গেছে, তা আমিও নিয়ে নিয়েছি, খেতে শুরু করে দিয়েছি। ঝটপট খেয়ে আবার তাদের সঙ্গ ধরতে হবে। তো আবার মেলার মধ্যে আবার হারিয়ে যাবো, অনেক দূর এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো ফোন আছে, বাকি ফোনে এদিক ওদিক কন্ট্যাক্ট হয়ে যায়। আর রোলটা খেয়েই বেরিয়ে পড়বো আমি আবার মাদেরকে খুঁজতে। তো শেষ, ফাইনালি খাওয়া শেষ। এবার আবারও চলে এসেছি, এবার চলে যাব মাসিদের কাছে। আর এখানে খুব সুন্দর সুন্দর সিঁদুর পাওয়া যায়। হ্যাঁ, আমরা সিঁদুরটা কিনেছি, খুব সুন্দর খয়েরি, লাল, সব রঙের সিঁদুর। সিঁদুরটা প্রচুর জায়গায় বিক্রি হচ্ছে, খুব খুব অনেক দোকান বসেছে। আর আমরা এই মেলায় সিঁদুর কিনে নিই। আর ভিড়টা কমেই গেছে মেলার, অতটা ভিড় দিনের বেলা থাকে না, রাত্রিবেলা বেশি ভিড় হয় আর কি। আর দিনের বেলাও খুব খুব ভিড় হয়। তো মেলাটা প্রায় শেষের দিকে, তাই ভিড় নেই। তো টোটো গাড়ি সব ঢুকে গেছে।
যত রকমের জিনিস নিবে সব পাবে বন্ধুরা, সব। আর এই যে মারা কেনাকাটা করছে, ঘন্টা নিবে, আরও অনেক কিছু নিচ্ছে ওরা। আর এখানে আমার মেয়ে ক্যামেরাম্যানটা বসে আছে স্কুটিতে, আর আমি ক্যামেরাটা করছি, তাই বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছ না তোমরা। তো এই যে আমি এবার পুরো ঘেমে টেমে শেষ হয়ে গেছি। আর আমার মেয়ে বলছে একটা বাঁশি নেবে, এই যে বাঁশি নিয়েছি, এই একটা বাঁশি খুব সুন্দর বাজে, তো নিয়ে দিলাম। এইটার দাম 30 টাকা দাম। তো বাঁশিটা নিয়ে আসলাম ওখান থেকে। আর আমার মেয়ে বাঁশিটা নিয়ে খুব খুশি, আনন্দ করছে, ও বাজাচ্ছে। তো এখন চলে যাচ্ছে আবার সামনের দিকে, বাচ্চাদের খিদা পেয়েছে, তো ওরা সব মিষ্টির দোকানে খাওয়া দাওয়া করবে। আর এখানে এই পুতুলগুলো নেবে, তো দুটো পুতুল নিয়ে নিচ্ছে, একটা গোপুর জন্য, গোপু সোনার জন্য, আর একটা আমার মেয়ের জন্য। তো মা নিয়ে নিচ্ছে। গোপুটা হলো আমার ভাইয়ের ছেলে, মানে আমার মাসির ছেলে। তো এই যে এই পুতুলগুলো নিচ্ছে, দুটো পুতুল নিল মা, একটা মেয়ের জন্য। তো পুতুলগুলোর দামও খুব, এখানে মেলার অনেক দাম নিচ্ছে, তবুও বাজার থেকে অনেক সস্তায় পাওয়া যায় রামকেলি মেলাতে। আর নিয়ে নিয়েছি। আর এখানে খুব সুন্দর সুন্দর কানেরও পাওয়া যাচ্ছে। তো কানেরগুলো ভালোই সস্তাতে 30 টাকা করে, তো ভালোই কানের, সুন্দর সুন্দর কানেরও আছে। আর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, এই জন্য অনেক বড় ভিডিও হয়ে গেছে বন্ধুরা। এত বড় ভিডিও তোমরা দেখতে চাও না, তাও অনেক বড় হয়ে গেছে। আর পুরো ব্লগ ভিডিও করলে তো অনেক বড় হয়েই যায়। তো এই যে সব পুরি পুরি লুচি আর পুরি খাচ্ছে, লুচি পুরি তরকারি খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছি। তো খাওয়া শেষ, প্রায় সবাই বেরিয়ে গেছি দোকান থেকে। এবার চলে যাবো, মা শাঁখা পরবে, শাঁখারির দোকানে। তো অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে আমাদের। আর অনেক বাচ্চারা রেগে রেগে টেগে গেছে, তো অনেক বাচ্চাই সবাই এদিকে ওদিক ছোটাছুটি করছে, তাই সবাইকে বাড়ি পাঠিয়ে দিচ্ছি। আর এখানে ফুচকা নিয়ে নিব অনেকগুলো, আর সবাই ফুচকা খাবে, তো বাচ্চাগুলো খাবে ফুচকা। আর আমি বাড়িতে খাবো, কেন বাইরে এখানে আর খেতে একদম মন চাইছে না, বাড়িতে গিয়ে খাওয়া হবে ফুচকা। তো আগে ভালো করে ফুচকাটাকে পরীক্ষা করে নিই আমি, দেখি যে আলু সিদ্ধ জল সব ভালো আছে কি না, তারপরে খাই। তো এখন আমি ভালো করে দেখছি যে আলুটা টাটকা আছে নাকি, তো ভালো করে দেখে তারপরে খাওয়া হবে। একটু মা এখানে শাঁখার দোকানে চলেছে, শাঁখা দেখে, আর ফুচকাটা আবার পরে খেয়ে খাওয়া হবে।
তো মা এখানে বসে পড়েছে শাঁখা দেখতে। আর ফুচকার দোকানটা ওখান থেকে চলে আসলাম। আবার এখানে একটা ফুচকার দোকান আছে, তো এই ফুচকার দোকানেও দেখে নিব, কারণ ফুচকাটা ভালো, আলু সেদ্ধটা ভালো না থাকলে খেতে ভালো লাগে না। তাই এখানে আবার এখানে ফুচকাটা ভালোই ছিল, ভালো লেগেছে আর কি খেতে। আর বোনরাও খেয়ে নেবে এখানে ফুচকা। তো বন্ধুরা, ভিডিওটাতে তোমাদের কোন পার্টটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে মা এখানে শাঁখা পরে নেবে, আর আমরা ফুচকাটা নিয়ে নিয়েছি, কেনা হয়ে গেছে ফুচকাটা। আমি আর বোন ফুচকাটা কিনে নিয়েছি আমাদের জন্য। তো এখানে 10 টাকার 5টা ফুচকা দেয়। তো আমি এখানে ফুচকা অনেকগুলোই কিনেছি, 60-70 টাকার মতো ফুচকা কিনেছি। তো বাড়িতে গিয়ে খাওয়া হবে আবার জমি। আর এখানে এরা খেতে রাস্তা ধারে শুরু করে দিয়েছে। আর এদিকে মা শাঁখা পরছে, আর আমি ভিডিওটা করছি। আর আমাকেও শাঁখারিটা বলছে তুমি এক জোড়া পরে নাও। তা আমি পরবো না, কারণ আমার এদের কাছে শাঁখা পরতে একদম ইচ্ছা করে না। মায়ের শাঁখাটা পরতে গিয়ে এই যে হাতটা কেটে ফেলেছে, আঙুলটা কেটে গেছে মা। তো মা শাঁখাটা পরে নিল, বারণ করছে না পরতে গিয়ে পরতে হবে না দেখাচ্ছে। তো জোর করে শাঁখাটা পরে নিল মা। বলছে না কোথায় বাছাবাছি করবো না, এক জায়গায় পরে নিই। তো শাঁখাটা মা এখানেই পরে নিল। আর শাঁখাটা খুব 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 বক বক করছিল, বাপরে বাপ, আমাকে জোর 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 করে এক জোড়া শাঁখা পরাবেই। আমি বললাম ঠিক আছে, আমি পরে পরে যাব, এখন পরবো না আমি। Ramkeli Mela খুব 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 ভাগ্যের মেলা, যারা আসে তারা খুব ভাগ্য করে আসে, সত্যি খুব ভালো। তো সবাই আমাদেরকে ছেড়ে টেড়ে পালিয়ে গেছে, দেরি হয়ে গেছে অনেক প্রচুর। তো আমি আর মা এই যে পিছনে পড়ে গেছি, এবার আমি মা পরে থেকে আসছি বাড়ি। তো ফাইনালি চলে এসেছি বাড়ির কাছাকাছি। আর এই যে চলে আসলাম, আর সবকে সব জিনিস দিয়ে পাঠিয়ে দিয়েছি। আমরা পরে থেকে এগুলো জিনিস নিয়ে আসলাম যেগুলো বাকি থেকে গেছে আর কি। তো এই যে ফুচকা, এই 60-70 টাকার ফুচকা, এইটুকু ফুচকা হয়েছে বন্ধুরা, দেখে মনেই হচ্ছে না। তখন আমরা এখন ফুচকা খাবো বাড়িতে এসে। আর একটা ফুচকা খাবার বড় একটা চ্যালেঞ্জ ভিডিও হবে, সেটা দেখার জন্য অপেক্ষা করো বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে পাবে।
তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার অন্য কোনো পরের ভিডিওতে দেখা হবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।